দীর্ঘক্ষণ সময় আপনারা এখানে দিয়েছেন, এই জন্য গাউসিয়া কমিটি বাংলাদেশ দক্ষিণ সুন্দরপুর বান্দারপাড় শাখার পক্ষ থেকে আপনাদের শুকরিয়া জ্ঞাপন করা হচ্ছে। বিশেষত আসলে আমাদের মাহফিলের শিডিউল ছিল একরকম, রবিউল আউয়াল শরীফের শেষের দিকে আসার কারণে, এদিক ওদিক নড়াচড়া হওয়ার কারণে, না হলে আমরা 12টায় আমাদের মাহফিল শেষ হওয়ার কথা, এই 1 ঘন্টা লেট হয়ে গেছে। মাহফিল পরিচালনা পর্ষদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। এতক্ষণ পর্যন্ত যা বক্তব্য হয়েছে এগুলো আপনারা খেয়াল করবেন। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, সাবের শাহ, এদেরকে আর চিনার বাকি নাই। আমাদের সভাপতি, উনি 54 বছর ঢাকায় থাকে, 54 বছর। ওনার মুখে আজকের প্রধান অতিথির বক্তব্য, উনি বলেছেন, গাউসিয়া কমিটির কার্যক্রম আমরা দেখেছি, বাংলাদেশের মধ্যে অরাজনৈতিক আধ্যাত্মিক সংগঠন হিসেবে গাউসিয়া কমিটির পরিচিত। চট্টগ্রামে ফটিকছড়িতে যেভাবে আছে, ঢাকায় আছে। সবাই বলুন আলহামদুলিল্লাহ। উনি বাংলাদেশ পুলিশ সাবেক সাব ইন্সপেক্টর। উনি এ কথা বলেছেন কেন? উনি সবগুলি দেখতেছেন, রাজধানীর মধ্যে আছে। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ, এখানে 10 নম্বর সিঙ্গেল জুলুস হয়েছে, আপনারা সবাই জানেন। এই বছর সারা চট্টগ্রামের মধ্যে রোদের কারণে মানুষ রুহ চলে যাবে, চলে যাবে এই অবস্থা। যেখান থেকে জুলুস বের হয়েছে, যেখানে জুলুস গিয়েছে, যেখান থেকে জুলুস আবার এসেছে, এই জায়গাটুকু রুট ম্যাপ যেটা, সেই জায়গাটুকু হুজুর কেবলা বের হওয়ার সাথে সাথে জুলুসের মানুষের উপর এমন একটা মেঘ এসে ছায়া দিয়েছে, যার কারণে জুলুসের মধ্যে যারা অংশগ্রহণ করছে তাদের কষ্ট হয় নাই। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। দূরে যেতে হবে না। আজকে সকালে কি রোদ এখানে, হঠাৎ করে বৃষ্টি এসে আমাদের এলাকার মধ্যে আমরা দেখতেছি এমনভাবে বৃষ্টি আসছে এখানে, আর সেই বৃষ্টি থামার কোনো সুযোগও নাই, চতুর্পাশে মেঘাচ্ছন্ন। এই মাহফিল পরিচালনা পর্ষদের সভাপতিকে আমি বলছি, জামিয়াতে 111 টাকা একিন করো, বৃষ্টি হবে না। সুবহানাল্লাহ বলুন সবাই। তখন থেকে এই পর্যন্ত বৃষ্টি হয় নাই। এটা দুপুরের কথা বলছি, আজকের জামিয়াটা এমন একটা মকবুলে আম মাদ্রাসা, পৃথিবীর কোনো মাদ্রাসার সাথে জামিয়ার তুলনা হবে না। কারণ জামিয়াটা সম্পূর্ণভাবে রসুলে পাকের এশকের উপর, মহব্বতের উপর এই জামিয়ার ভিত্তি এবং আওলাদ রসুলের মাধ্যমে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আওলাদ রসুলের হাতে জামিয়া ভিত্তি দিয়েছেন। জামিয়াতে আমি আমাদের আঞ্জুমানের বড় ক্যাবিনেট সদস্য, ফিনলে গ্রুপের চা পাতা ফিনলে গ্রুপের চেয়ারম্যান কামরুল ইসলাম চৌধুরীর মুখে শুনেছি আমি, জামিয়াতে যে টাকাগুলো মানুষ প্রতিদিন দেয়, এই যে আমাদের পিছনে মসজিদ আছে, 3 দিনের টাকা জমা করলে এই মসজিদ পুড়ে যাবে। এত টাকা জামিয়াতে বাংলাদেশের মধ্যে মানুষে দেয়। কেন দেয় জানেন? কারণ হচ্ছে যে মান্নত করার সাথে সাথে কাজ হয়ে যাচ্ছে। সুফি মিজান বলেছেন, আগে মান্নত করতাম, আমার মান্নত পূরণ হলে টাকা দিতাম, আর আমি দিতে দিতে আমার এমন কতগুলো দোয়ার জন্য আমি মান্নত করেছি, এগুলো সব পূরণ হয়ে গেছে। এই কারণে এখন আমি মান্নত করব, মান্নত করি, আমার এই কাজ হলে টাকা দেবো জামিয়াতে, এটা এখন বলি না। আমি জামিয়াতে আগে টাকা পৌঁছে দিই, মান্নত এখনও পূরণ হয় নাই। জামিয়াতে টাকা পৌঁছে দিই, জামিয়াতে টাকা যাওয়ার আগে আমার মান্নত পূরণ হয়ে যায়। বড় করে বলুন, সুবহানাল্লাহ। সেই মাদ্রাসা জামিয়া, এই যে জয়নুল আবেদিন কাদেরী সাহেব এখানে তকরির করতে পারতেছেন না, উনি আর 1 ঘন্টা সময় এখানে দেওয়ার কথা ছিল, ওনার সাথে 2 ঘন্টা, একবারে কম হলেও 2 ঘন্টা সময় উনি আমাদের দেওয়ার কথা ছিল, পারতেছেন না কেন জন্য জানেন? উনি এখানে এসে বলতেছেন, লাইভ বন্ধ করো। কারণ হুজুর কেবলা বর্তমান যিনি এখানে বাংলাদেশে আছে, সাবের শাহ হুজুর, উনি লাইভগুলো যদি কোনো রকমে খবর পায়, রাতের 1টায়, 12টা 50-এ, 12টা 40-এ, 1টায় ফটিকছড়িতে জয়নুল আবেদিন কাদেরী ওয়াজ করতেছে, এটা শুনলে ওনার চাকরি নিয়ে সন্দেহ হয়ে যাবে। কারণ হুজুর কেবলার নিষেধ, যারা জামিয়াতে চাকরি করে, যারা জামিয়াতে লেখা শিক্ষকতা করে, তারা দীর্ঘক্ষণ গভীর রাত্রে ওয়াজ করতে পারবে না। কেননা তাদেরকে কিতাব দেখতে হবে, তারা কিতাব দেখে তারপরের দিন সকালে ক্লাসে ছাত্রদেরকে পড়াতে হবে। এই ছাত্ররা বাংলাদেশ নয়, সমগ্র বিশ্বের মধ্যে এই ছাত্ররা আহলে সুন্নাত ওয়াল জামাতের গুণগান করবে, সুন্নি জামাতের আকীদাকে প্রতিষ্ঠিত করবে। বড় করে বলুন, সুবহানাল্লাহ। আমার বক্তব্য আর দীর্ঘ করতেছি না। এখানে আমাদের প্রধান অতিথি মহোদয়, আপনারা সবাই ওনাকে জানেন, উনি অনেক কথাগুলো বলে নাই। আমাদের আজকের উদ্বোধক জনাব মোহাম্মদ হানিফ, আমাদের আঙ্কেল, ওনারা আমাদের এলাকার জন্য একটা গৌরবের অহংকারের পাত্র। আলহাজ আবুল কাসেম দুদু সাহেব, ওনার ব্যাপারে মানুষের অনেকে ওনার ব্যাপারে অন্যরকম চিন্তাভাবনা করে, এগুলো করার প্রয়োজন নাই, এগুলো করা গুনার কাজ। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বাদাজ যন্নি ইসমুন। ধারণা করা, কুধারণা করা, এগুলো গুনাহ, খারাপ ধারণা করা গুনাহ। উনি যে অবদান রেখেছেন, আজকে যে জয়নুল আবেদিন কাদেরী সহ, জুবাইর হুজুর সহ এত সুন্দরভাবে আমাদের বাড়িতে মাহফিল বড় গাড়ি নিয়ে চলে আসতেছে, এগুলোর পিছনে অবদান আছে, কোনো না কোনো ব্যক্তির অবদান আছে। এখানে সরকারের রোডগুলো করে দেয় নাই। সুন্দরপুরের অবস্থা আপনারা জানেন, যেখানে চেয়ারম্যান মেম্বাররা কিছু করে নাই, সেখানে ওনার নেতৃত্বে সিংহভাগ টাকা পয়সা ওনার পকেট থেকে খরচ করে এই রোডটা করা হয়েছে। আজকে এত সুন্দরভাবে গাড়ি নিয়ে আমরা এখানে আসতে পারতেছি, এটার জন্য আমি ওনার খেদমতে শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, ওনারও শুকরিয়া জ্ঞাপন করছি।
মানুষের ব্যাপারে খারাপ ধারণা করা, উনি এটা করে, এটা করে, এটা করে, ওটা থেকে করে, ওটা থেকে করে, এরকম করে, ওরকম করে, এগুলো বলা ভালো না। উনি যে ভালো কাজগুলো করেছেন সেটাই আমাদেরকে আলোচনা করতে হবে, সেটাই আমাদেরকে বলতে হবে। আর হুজুর কেবলা আলমের এই মিশন, জামিয়া, আঞ্জুমান, গাউসিয়া কমিটি, দাওয়াতুল খায়ের প্রোগ্রাম, দাওয়াতুল খায়ের প্রোগ্রাম, আপনারা সবাই দাওয়াতুল খায়ের প্রোগ্রাম দেখলে বসবেন সেখানে, সেখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন। আজকে হুজুর কেবলা আলম আলে রসুল সৈয়দ মোহাম্মদ তাহের শাহ হুজুর কেবলা বেশি কথা বলে না। আমি গত বছর বলেছিলাম, ডাক্তার যিনি বড় বড় মাপের ডাক্তার, ওষুধ দেয় 6 মাসের জন্য, 1 বছরের জন্য, প্রেসক্রিপশন লিখে দেয়, এই ওষুধটুকু কম দামি ওষুধ, এগুলো আপনি খাবেন, সেবন করবেন, 1 বছর পর আমার সাথে যোগাযোগ করবেন। আর ছোট ডাক্তার যিনি, যারা ছোট ডাক্তার, ওষুধ লিখতে লিখতে প্রেসক্রিপশনের মধ্যে লিখতে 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 এত বড় একটা প্রেসক্রিপশন, 2000 টাকা, 3000, 5000 টাকার ওষুধ এখানে চলে আসছে। আর বড় ডাক্তার 20 টাকা, 30 টাকার ওষুধ দিবে যে। বুঝছেন না? তার মানে এটা হলো যে যিনি যত বড় মাপের পীর, যিনি যত বড় মাপের আল্লাহর মকবুল বান্দা, তিনি ওই বান্দাদের ওই সময়ে তার মুরিদানদেরকে প্রেসক্রিপশন সবক দিবে যে সংক্ষেপ, সামান্য। অনেকে বলে যে আমার পীর সাহেব যদি আমি এখানে পাইতাম, কাঁঠাল নিয়ে যেতাম, আম নিয়ে যেতাম, ওইটা নিয়ে যেতাম, ওইটা নিয়ে যেতাম। আমার পীর সাহেব কখন এক বছর একবার এখানে আসবে 12ই রবিউল আউয়ালের সময়, জুলুসের সময়? না, জুলুসের সময় এসে আপনাদেরকে ওষুধ দিয়ে গেছেন এক বছরের জন্য, আগামী বছর জুলুসের সময় আবার দেখা করবেন প্রেসক্রিপশন নিয়ে। কি আমল করেছেন আপনি? প্রতিদিন গেলে দাম থাকে না, কদর থাকে না। আর হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ এমন এক ব্যক্তি, ওনার তো জবান খুলে না। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যিনি নিজেকে নিজে চিনতে পেরেছেন তিনি আল্লাহকে চিনেছেন। ওয়ামান আরাফা রাব্বাহু, যিনি আল্লাহকে চিনেছেন, কল্লাত লেসানি, তার জবান বন্ধ, কথা বেশি বলে না। কথা কম বলা এটা ওজনী ব্যক্তির আলামত। কম কথা বলা, বেশি কথা বলা, ফটর ফটর করা, এগুলো হালকা মানুষের আলামত। এটা খেয়াল করবেন। হুজুর কেবলা অন্য অন্য যত পীরানে তরিকত আছে, সবাই আমাদের মাথার তাজ, হক্কানি রব্বানি, কিন্তু হুজুর কেবলাদের ব্যাপারে একটু ভিন্ন। কেন? কারণ আমরা ওদের ব্যাপারে চিন্তা করি, ওনাদের, আমাদের জ্ঞান যতটুকু আছে, আমাদের জ্ঞানে চিন্তা করে দুই ভাই, আমার হুজুর কিছুক্ষণ আগে বলেছেন, দুই ভাই যদি পীর সাব হয়, কিয়ামত হয়, দোনালি বন্দুক নিয়ে এক ভাই অপর ভাইকে গুলি মারার জন্য দৌড়াদৌড়ি করে, সম্পদ কেড়ে নিয়ে ফেলে, আদালতের মধ্যে মামলা হয়, সালিশ বিচার করতে হয়। আর হুজুর কেবলা তাহের শাহ, সাবের শাহ দুনো হযরত একসাথে খেলাফত দিয়েছেন ওনাদেরকে। আর ওনারা এক ভাই অপর ভাইয়ের খেদমতগার, বড় ভাইয়ের খেদমতগার ছোট ভাই। সিনেটর পাকিস্তানের এত বড় একজন প্রভাবশালী ব্যক্তি হওয়ার পরেও সৈয়দ মোহাম্মদ তাহের শাহ হুজুর কেবলার খেদমতগার, খেদমত করেন। আল্লাহ কবুল এবং মঞ্জুর করে সবাই বলুন, আমিন।